বর্ষশেষের শীতল রাত্রি। শহরাঞ্চলের হুল্লোড়ময় পাটি পরিবেশ থেকে অনেক দূরের এক নির্জন পাহাড়ি চা বাগানের কটেজে রঙিন পানীয়ে চুমুক দিচ্ছিলেন চা বাগানের বড় সাহেব জগদীশ মিত্তল। নেহাত চাকরির দায়, নইলে এমন রাতগুলো মোটেই পানসে কাটাতে মন চায় না। তবে এখন তিনি পুরোপুরি একা নন। লনের সামনেই এক স্বল্প বসনা তরুণী সুমধুর গানের কলির সাথে নেচে চলেছে। নিউ ইয়ার্স ইভে কোম্পানির বড় সাহেবের মনোরঞ্জনে সব রকম ব্যবস্থাই প্রস্তুত আছে। আবছা দৃষ্টিতে মিত্তাল সাহেবের মনে হলো মেয়েটিকে যেন আগে কোথাও দেখেছেন। তরুণী নাচতে নাচতেই ঈষৎ হেসে হাতছানি দিয়ে ওকে ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত জানালো।
<laughs>
কামাতুর দৃষ্টিতে টলতে টলতে উঠে পড়লেন মিস্টার মিত্তল। দামি স্কচ মাটিতে ছলকে পড়ল। সঙ্গীতের তালে তালে চেষ্টা করলেন পা মেলানোর। বেয়ারাকে হাঁকিয়ে দূর করলেন। এখন চাই অখণ্ড নির্জনতা। এমন শীতল রাতে উষ্ণ নারী শরীরের চেয়ে আর কিছুই উপভোগ্য হতে পারে না।
আয়, কাছে এসো হানি, কাম টু মি। তোমাকে আগে কোথায় দেখেছি বলো তো? Have we met before?
এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলে ডিয়ার? আমি যে তোমার জন্ম জন্মান্তরের সঙ্গী।
Hmm? <laughs> Well said, honey. I like your spirit. Come on, come on. কাছে এসো please.
এখনই এত উতলা হয়েও না ডিয়ার, রাত তো এখনই ফুরিয়ে যাচ্ছে না। আজ যে তোমায় অনেক কিছু উপহার দেওয়া বাকি আছে।
Yes, yes, I like surprises.
মিত্তল সাহেব তরুণীর ক্ষীণ কোটি বেষ্টন করে গানের তালে তালে শরীর দোলাতে শুরু করলেন। একটা পরিচিত শরীরী সুবাস বারবার স্মৃতির বন্ধ দুয়ারে আঘাত করছিল। দেশ বিদেশে উনি অসংখ্য নারী স্পর্শসুখ উপভোগ করেছেন, অধিকাংশের চেহারা আজ আর তার মনেও নেই। হতেই পারে এই উদ্ভিন্ন যৌবনা রমণী এর আগেও ওর শয্যা সঙ্গিনী হয়েছে, আজ দেখা দিয়েছে ভিন্ন রূপে, like old wine in a new bottle. রাত ক্রমশ বাড়তে লাগল। মিত্তল সাহেব আকণ্ঠ সুরাপানের পর আরও কামোন্মত্ত হয়ে উঠলেন। ঘড়ির কাঁটা 12টা অতিক্রম করতেই দূর পাহাড়ের শহরগুলি থেকে আলোর রোশনাই, আতশবাজি চাপা আওয়াজ প্রতিধ্বনিত হল। এই সময় হঠাৎ সেই তরুণী নাচ থামিয়ে মিস্টার মিত্তালের হাত ধরে একদম খাদের রেলিংয়ের পাশে নিয়ে এলো। তারপর ফিসফিস করে ওনার কানের কাছে এসে বলল,
Happy new year dear. আজ থেকে ঠিক 8 বছর আগে এই কটেজে নতুন বছরের প্রথম রাত, the 1st of January 2016। কি মনে পড়ে সেই রাত?
Who are you? কে তুমি? What do you want?
ভয়ানক চমকে ছিটকে পিছিয়ে যাচ্ছিলেন মিস্টার মিত্তল। তার আগেই ওর বিশাল বপু শরীরটা জড়িয়ে অতল খাদের দিকে টেনে নিল সেই তরুণী।
না, না, না।
এক সময় মেয়েটার ক্রূর প্রতিহিংসার হাসি আর ওর নশ্বর শরীর ধীরে ধীরে আবছা হয়ে মিলিয়ে যেতে লাগল। ঠিক সেই মুহূর্তে কয়েকশো ফুট গভীর খাদে গড়িয়ে যেতে যেতে মিত্তল সাহেবের এমনই এক বর্ষবরণ রাতের কথা মনে পড়ল, যেদিন তিনি নিজের নিঃসঙ্গ রাতকে রঙিন করে তুলতে কোম্পানির এক তরুণী কর্মীকে জোর করে এই কটেজে তুলে এনেছিলেন। সারা রাত পাশবিক কাম ক্ষুধা নিবৃত্তির পর অচেতন রক্তাক্ত শরীরটাকে তারপর চিরকালের মতো খাদের অতল গহ্বরে আবর্জনার মতো ছুঁড়ে দিয়েছিলেন। আজ যেন ঠিক সেই ঘটনারই বিপরীত পুনরাবৃত্তি ঘটল। বর্ষবরণের রাতে পৃথিবী ছেড়ে চিরবিদায় নিলেন চা বাগানের বড় সাহেব মিস্টার জগদীশ মিত্তল।
38 নম্বর বেডে ফিরে আসতেই ফুলমতি দেখতে পেল আয়া দিদি ফের ওর লাল্লাকে বিছানায় একা রেখেই চলে গিয়েছে। মনে মনে দেশোয়ালি ভাষায় ওকে ছোটোখাটো কয়েকটা গালি দিতে তারপর মাথাটা ঠান্ডা হলো। নেহাত অচেনা জায়গা, আর ভাষাটাও তেমন জুতের নয়, নইলে এমন লাপরবাহী থোড়াই সইতে হতো ওকে। লাল্লার পাশে গুছিয়ে বসল ফুলমতি। সবে 3 দিন হয়েছে বয়স। ফর্সা গোলগাল কোঁকড়া চুল, বারবার ওকে দেখেও যেন আশ মেটে না। একটা কাজলের বিন্দি লাগাতে পারলে খুব ভালো হতো। ভাগ্যিস মায়েদের নজর লাগে না। মরদ প্রকাশ হেলা শহরের একটা লোহার কারখানায় কাজ করে। দেহাত থেকে বছরে দু একবারে বেশি আগে কখনো আসেনি ফুলমতি। এবারই থেকে যাওয়া পাকাপাকি। ওদের গ্রামে তেমন ভালো চিকিৎসার পরিষেবা নেই। লাল্লা এখন পেট ভরে খেয়ে ঘুমোচ্ছে। ফুলমতি একটা দীর্ঘশ্বাস ছাড়ে। প্রকৃতির কি নিষ্ঠুর নিদান! আওলাদ দিয়েছেন, কিন্তু এখনও তাকে পোষণ করার ক্ষমতা দেননি বুকে। আয়া দিদি প্রায়ই অন্যান্য সদ্য মায়েদের কাছ থেকে ওর বাচ্চাকে দুধ পান করিয়ে নিয়ে আসে। ফুলমতি জানে মায়ের দুধের কোনো বিকল্প হয় না। রাউন্ড চলছিল ওয়ার্ডে। একজন ছিপছিপে চশমেওয়ালি ডক্টর দিদি ওর বেডে এসে লাল্লার বুকে স্টেথো ছোঁয়ালেন।
হুম, mild distress.
কা কা বলি দিদি?
ফুলমতি ভারী ব্যগ্র স্বরে জানতে চায়। ডাক্তার দিদি ওকে কোনো প্রত্যুত্তর না দিয়ে গলা চড়ান।
38-এর অ্যাটেন্ডেন্ট কে আছেন?
হলের অপর প্রান্ত থেকে এক মাঝবয়সী মহিলা হন্তদন্ত হয়ে ছুটে আসেন।
আমি আছি ম্যাডাম। আমি
থাকো কোথায় তোমরা? হ্যাঁ, বাচ্চাকে একলা ফেলে দিয়ে চলে যাও।
কোথাও যাইনি, ওই একটু।
যাকগে, শোনো, বাচ্চার মাইল্ড ডিস্ট্রেস আছে, সমস্যা বাড়লে পর এনআইসিউতে পাঠিয়ে দিও, কেমন?
ব্যস্ত ডাক্তার দিদি দ্রুত নির্দেশ দিয়ে পরের বেডে চলে যান। এবছর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। সব সদ্যজাত শিশুরই কম বেশি শ্বাসের সমস্যা হচ্ছে। অ্যাটেন্ডেন্ট মিনতি মণ্ডল অভ্যস্ত হাতে বিছানা গুছিয়ে দিতে থাকেন। 25 বছরের বেশি অভিজ্ঞতা ওনার। অনেক কিছু দেখেছেন, অনেক কিছু অনুভব করতে পারেন। মা মরা বাচ্চারা পুরোপুরি একা হয় না কখনো। ভালোবাসার রেণু মিশে থাকে আশেপাশের বাতাসে। মাতৃত্বের অমোঘ টানে ফিরে আসে বারবার। ভাগ্যিস বাচ্চাদের কখনো মায়ের নজর লাগে না। আজও ভোররাত থেকে ঝিরিঝিরি বৃষ্টি। ব্যালকনিতে দাঁড়িয়ে বাতাসের মিঠে জলো হাওয়ার সুঘ্রাণ নিল সুকৃতি। মানি প্ল্যান্টের পাতার ডগায় লেগে থাকা শীতল জলবিন্দু নাকি গোপন অশ্রুকণা, যা ওর মতোই কেঁদে চলেছে নীরবে অন্তরে অহরহ। সুকৃতির স্বপ্নটাও কি ও দেখে প্রতি রাতে? দুধ চিনি ছাড়া কড়া করে এক কাপ কফি বানিয়ে ফের বারান্দায় ফিরল সুকৃতি। বেতের দোলনাটা বৃষ্টির ছাঁট লেগে ভিজে সপসপ করছিল, সেটা উপেক্ষা করেই তাতে শরীর এলিয়ে দিল। অনিকেত কখনো এত ভোরে ওঠে না। সে এখনও নিশ্চিন্তে নরম লেপের তলায় নিদ্রা জগতে বিচরণ করছে। কি করে এত নিশ্চিন্ত নিস্পৃহ ঘুম দিতে পারে ও? বিগত কয়েক মাসে যা ঘটেছে তার চিহ্ন কি সুকৃতি একাই নিজের শরীরে বহন করে চলবে আজীবন? জীবনের রিক্ততা উষ্ণ ব্ল্যাক কফির চেয়ে আর কতই বা বেশি তিক্ত হতে পারে।
Bilateral ovarian carcinoma, এই নির্মম শব্দগুচ্ছগুলো চিরতরে সুকৃতির মাতৃত্বের স্বাদ পাওয়া থেকে বঞ্চিত করে দিয়েছে। 4 মাসের গর্ভাবস্থায় ওর প্রথম সন্তান অঙ্কুরেই বিনষ্ট হয়ে গিয়েছিল। ভেঙে পড়লেও তখনও নৈরাশ্য গ্রাস করতে পারেনি পুরোপুরি। ওটি সিস্টারের হাত জড়িয়ে ধরে শুধু জানতে চেয়েছিল,
যে চলে গেল সে ছেলে না মেয়ে?
তখন উত্তর পায়নি বটে, কিন্তু আজ মনে হয় সেই প্রশ্নের জবাব আর অজানা নেই। মিসক্যারেজের পর কিছু রুটিন চেক আপ সাজেস্ট করেছিলেন ডক্টর। প্রথমে মনে করা হয়েছিল পলিসিস্টিক ওভারি, পরে সেটাই ক্যান্সার বলে প্রতিপন্ন হয়। মেটাস্ট্যাসিস হওয়ার আগেই বর্জ্য পদার্থের মতো শরীর থেকে নিষ্কাশিত হয়ে যায় মাতৃত্বের দুটি অমোঘ বীজাধার। তারপর শুধুই শূন্যতা, অবসাদের অনন্ত অধ্যায়। আজ দীর্ঘ 7 মাস। পরপর 3 দিন মরশুমি মেঘলা সকাল আর একটা স্বপ্ন। মাঝরাতে নিজের শরীরে অদ্ভুত এক অনুভূতি, তলপেটে চিনচিনে ব্যথা আর একটা মিষ্টি শিশুর স্পর্শ যেন অনুভব করতে পারছিল সুকৃতি। ও কিন্তু আতঙ্কিত হয়নি, বরং কেমন এক নেশা ধরানো সুখানুভূতির শিহরণ সারা শরীরে জেগেছিল। সংজ্ঞা ফিরলেও জাগতে ইচ্ছে করছিল না। মনে হয় এই অশরীরী অনুভূতির রেশটুকু আরও কিছু সময় থেকে যাক। ভোরের এই একলা অবকাশটুকু সুকৃতিকে বিগত রাতের সুখস্মৃতির মুহূর্তগুলির সাথে আরও ওতপ্রোতভাবে জড়িয়ে রাখে। আজ রাতের মতো ক্লিনিক বন্ধ করার আগে টেবিল থেকে সুকৃতি সামন্তের ইউএসজি রিপোর্টটা হাতে তুলে নিলেন ডক্টর নিখিল ঘোষ দস্তিদার। ওনার মতো অভিজ্ঞ গাইনোকোলজিস্টও সুকৃতিকে পুরোপুরি বোঝাতে সক্ষম হননি। ওভারেক্টমির পরে যে স্বাভাবিক গর্ভধারণ সম্ভব নয় সেটা উনি কিছুতেই মানতে চাইছিলেন না। তাই বাধ্য হয়েই একটা লোয়ার অ্যাবডোমেন ইউএসজি করার পরামর্শ দিয়েছিলেন। খানিক আগে সেই রিপোর্টটাও ওনার কাছে এসে গেছে। এতক্ষণে ব্যস্ততায় রিপোর্টে চোখ বোলানো হয়নি। একটা অপ্রত্যাশিত অত্যাশ্চর্য ইমপ্রেশন দেখে ওনার ভ্রুযুগল সহসা কুঞ্চিত হয়ে গেল। বিস্ময় বেড়ে গেল শতগুণ। রিপোর্টের শেষে মোটা মোটা অক্ষরে লেখা, 1 live embryo seen, gestational period around 5 weeks.
স্যার, সেট রেডি আছে।
হুম, আচ্ছা। আর লাইট?
লাইটও প্রায় হয়ে গিয়েছে, আপনি বসতে বসতেই কমপ্লিট হয়ে যাবে।
গুড। তা ম্যাডাম কি সেটে এসেছেন?
মেকআপ রুমের দিকে তো যাওয়া হয়নি স্যার, আমি এক্ষুনি খবর নিচ্ছি।
থাক, তোমার ওদিকে গিয়ে কাজ নেই। নবেন্দুকে গিয়ে বলো ক্যামেরায় বসতে, আমি একটু পরে পৌঁছাচ্ছি।
স্পট বয়ের সাথে কথা সেরে সংলাপে স্ক্রিপ্টটা থেকে মুখ তুললেন অমলেন্দু নস্কর। তারপর ধীরে সুস্থে চেয়ার ছাড়লেন। বিগত 15 বছরেরও বেশি সময় ধরে একাধিক জনপ্রিয় ডেলি সোপের নেপথ্য কাণ্ডারি এই বিশিষ্ট পরিচালকটিকে বাংলার টেলিদুনিয়ার সবাই এক ডাকে চেনে। রিয়েলিটি শো হোক কিংবা মেগা সিরিয়াল, অমলেন্দু হাত দেওয়া মানেই সোনা ফলবেই। ওনার সাথে একবার অন্তত কাজ করার জন্য নতুন পুরনো কলাকুশলীরা সর্বদাই মুখিয়ে থাকেন। জীবন বাংলা চ্যানেলের জন্য একটা পৌরাণিক কাহিনী সিরিজে হাত দিয়েছেন সম্প্রতি। এই জাতীয় ধারাবাহিকের কাহিনী মোটামুটি সকলেরই জানা, তাই নতুনত্ব কিছু আনা যায় কি না সেটাই এখন ওনার মুখ্য চিন্তার বিষয়। ভাবতে ভাবতে মেকআপ রুমে ঢুকে পড়লেন অমলেন্দু। নবাগত এক তরুণীকে মা দুর্গা চরিত্রের জন্য নির্বাচন করেছেন এবার। বেশ ঢলঢল পান পাতার মতো সুন্দর মুখশ্রী। কস্টিউম মেকআপের পর আরও চমৎকার মানিয়েছে মেয়েটিকে। চোখের ইশারায় মেকআপ আর্টিস্টকে বাইরে যেতে নির্দেশ দিলেন অমলেন্দু। তারপর নায়িকার পেছনে দাঁড়িয়ে ওর দুই কাঁধে হাত রেখে তরল গলায় জিজ্ঞেস করলেন,
কি আজ তাহলে প্যাক আপের পর যাওয়া হচ্ছে তো?
সুসজ্জিতা নায়িকা কোনো উত্তর না দিয়ে আড়ষ্টভাবে চুপচাপ বসে রইল। অমলেন্দুবাবু এই নীরবতা দেখে বিরক্ত হয়ে কিছু একটা বলতে যাচ্ছিলেন, তার আগেই সামনে দেওয়াল জোড়া আয়নার দিকে চোখ পড়তেই হঠাৎ কেমন যেন তড়িতা হাতের মতো চমকে উঠলেন। কাজল টানা বড় বড় দুটি চোখে প্রচণ্ড ক্রোধের লেলিহান শিখা হয়তোবা খানিক সহ্য করা যায়, কিন্তু দুই ভুরুর মাঝে হাতে আঁকা তৃতীয় চক্ষু হঠাৎই যেন সজীব হয়ে আরও বিষম মাত্রায় ভয়ঙ্করভাবে জ্বলে উঠেছে। এ কি কোনো মানবী নাকি সাক্ষাৎ দেবী দুর্গা?
সেই অলৌকিক দিব্য তেজের সম্মুখীন হতে না পেরে উদ্ভ্রান্তের মতো মেকআপ রুম থেকে সভয় ছিটকে বেরিয়ে এলো পরিচালক অমলেন্দু নস্কর।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।